ঘরের মানুষ ঘরে ফিরেছে, কিন্তু সে আর ঘরে থাকতে পারছে কোথায়? এদিক দৌড়ানো ওদিক দৌড়ানো, একটা সেকেন্ডও বাড়ি থাকতে পারছে না। অনেক কাজ বাকি আছে, যেহেতু অনেকটা দিন বাড়ি ছিল না ওই কারণে। তো হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। অনেক গল্প হবে, কথা হবে, আড্ডা হবে, আর টুকটাক কী কী করি তোমাদের সেইগুলোই দেখাবো। তো আমার এটা হচ্ছে আমাদের বাড়ির কাঁঠাল। যেহেতু কাঁঠালটা অনেকেই পছন্দ করে না, একদমই পছন্দ করে না অনেকে, যেমন তার মধ্যে ও একজন একদমই পছন্দ করে না, কিন্তু আমাদের তো আর মন মানে না, ওই জন্য মন বোঝেও না। ভাবি যে কি বছরের প্রথম একটা মানে ফল বছরের একটা সিজনের সময় হয়, যেহেতু বাড়িতে ঠিকমতো থাকেও না, আর এই টাইমটা তো ও একদমই থাকতে পারে না, যেহেতু শীত দেখে বা কালী পুজোর আগে হচ্ছে দু একদিন আগে আসে, বা দুর্গা পুজো অনেক বছর হলো দুর্গা পুজোটাও তো দেখছে না, এবার অনেকগুলো পুজোও কাটাতে পারবে আমাদের সাথে। তো যাই হোক, এই জন্য হচ্ছে অনেক দিন কাঁঠাল টাঠালও খেতে পারে না, খায়ও না, থাকতে পারে না, তো কী খাবে? ওই জন্য মা ভাবছে যে ও আসলে পরে খাক আর না খাক, অন্তত সামনে দিলেও এক দু পিস খাবে, তো সেই কারণে দেওয়া হয়েছে। আর যেহেতু সকালবেলা বাড়ির থেকে বেরিয়ে গেছিলো, একটা কাজে গেছিলো, সেইখান থেকে এই যে সবে আসলো। এখন বিকাল বাজে চারটে, সে চারটের সময় এসে বাড়ি পৌঁছালো। গেছে হচ্ছে সকাল নটা চল্লিশে এরকম বা দশটার দিকে এরকম একটা সময় গেছিলো, আমি বাবুকে স্কুলে দিতে গেছিলাম। আর এটাই যে দেখছো, এটা হলো কুলের আঠি। এই আটিটা হচ্ছে ভিজিয়ে রেখেছে, আর উপরের যে অংশটা সেটা গুঁড়ি করে রেখে দিয়েছে। তো আটিটা লেবুর পাতা দিয়ে অনেকক্ষণ সময় ভিজিয়ে রেখেছিল। তারপর হচ্ছে একটু নুন দিয়ে, কেউ একটু চিনি দিয়েও খেতে পারে, তো ওকে আমি চিনিটা দিইনি। তা ভাবলাম যে কি দুপুরবেলা যখন এসছে তো এটা দিলে পরে শরীরটা ঠান্ডা রাখে, ওই জন্য। আর যেহেতু প্রচণ্ড গরম, তো এটাই দিতে যাব ওকে। আর এদিকে হচ্ছে ওইখান থেকে এসে আসার পর হচ্ছে জামাগুলো সঙ্গে সঙ্গে একটু ধুয়ে দিচ্ছে। আমি বললাম যে রেখে দিতে, তো ও বললো যে কি না তোমার ধুতে হবে না, আমি একবারে ধুয়ে টুয়ে দিচ্ছি, স্নানটা করে আসি, একবারে ধুয়ে দিচ্ছি। আর এদিকে বাবুকে বলছে তুমি এত দুষ্টুমি করছো, তো আমি কিন্তু তোমার পিবাড়ি নিয়ে যাব না, কারণ জামা ধরে টানাটানি করছিল। সবে মাত্র ধুয়েছে। আর বাবু তোর বাবাকে পেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছে, দুষ্টুমির হারটা আর একটু বেড়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর দুষ্টুমিটা তো বাড়বেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ এতদিন পর ওর বাবাকে পেয়েছে, সবসময় তো পায় না। তো যখন পায় তখন ও দুষ্টুমিটা প্রচণ্ড পরিমাণে করে, আর বাবাকে তো তখন একটুও ভয় পায় না। আর যা বায়না ওর বাবার কাছে মাঝে মাঝে করে, কিন্তু বাকিটুকু আমাকেই করে। বলে বাবা হচ্ছে এতদিন পরে এসছে, বাবা খুব কষ্ট করেছে, তো বাবাকে বায়নাগুলো করবো না, তোমার কাছেই করব। আর এই যে বললাম বাড়িতে সবসময় থাকে না, ওইখানে যতই খাক মন তো আমাদের মানে না। তো কালকে ওকে মানে ও বাজারে গেছিলো, বাজার থেকে অনেকগুলো এক দেড় কিলো মতো আম নিয়ে এসছে। কালকে কিছু আম কেটে দিয়েছিলাম, আর আমরা সবাই মিলে খেয়েছিলাম, আর দুটো ছিল ঘরে, সেই দুটো আসার সাথে সাথে আবার কেটে দিলাম যে কি খাক। আর আম দুটো প্রচণ্ড মিষ্টি ছিল। আমার প্রচণ্ড টেনশান হচ্ছিলো যে এই সময় আম তো ভালো হবে কি না, মিষ্টি হবে কি না, কিন্তু দারুণ হয়েছে। কালারটাও কিন্তু অতটা ভালো ছিল না, কিন্তু তার উপরেও ভালো ছিল, প্রচণ্ড মিষ্টি ছিল। তো যাই হোক, তারপরে বিকালবেলা আমি আবার রান্না করতে চলে আসলাম। এটা হচ্ছে শাপলা। যেহেতু বাড়িতে ঠিক মতো ওই যে বললাম ওখানে মাছ মাংস ওর খেতে খেতে এতটাই মানে খারাপ লাগে, ওর সবসময় খেতে একদমই পছন্দ করছে না। তাই বললো আমি বাড়ি যতদিন আছি মোটামুটি এক মাস মতো আমাকে শাক সবজি আর এই মানে নর্মাল যে খাবারগুলো সেইগুলো একটু দিলে ভালো হয়, আর ও এসব পছন্দও করে। আর ওই কারণে চেষ্টা করছি একদম নর্মাল ওকে খাবার দেওয়ার জন্য। বিশেষ করে ওইখানে যতই এই সব সবজি খাক কিন্তু টাটকা তো আর খেতে পারে না, আর স্বাদটাও একটু অন্যরকম হয়। তো এখানে এই তাজা তাজা টাটকা সবজি দেখে ও বললো যে কি এইসব নর্মাল খাবারগুলোই আমাকে এবার থেকে দেবে, কারণ মশলাপাতি কোনো রকমই আমার পছন্দ হচ্ছে না। আর ওই কারণেই এইসব সবজিগুলো রান্না করা। আর ও বাড়ি থেকে মানে বাড়িতে আসার আগেই ও ওইখান থেকে বলছিল যে নালটা পাওয়া যায়, নাল মানে শাপলা যেটা বলা হয়, তো সেইটাই ওই শাপলাটা। তো আমি বললাম হ্যাঁ এই সময়টা আসলে পাবে। ও বললো যে কি ও তো খুব খুশি হচ্ছে যে না বাড়ি গিয়ে অন্তত এইগুলো খেতে পারবো, কারণ ওইগুলো এই শাপলাটা মানে নালটা বিশেষ করে এখানে পাওয়া যায় না, তার জন্য অনেক বছর হয়ে গেল ও এইসব খাবারটা পায়নি, সবজিটা। আর ওই জন্য হচ্ছে তে এসে প্রথম কাজ হলো বাজারটা করা। তাই ইচ্ছা মতো নিজের পছন্দ মতো সবজিগুলো নিয়ে এসছে, শুধু আমাদের রান্না করার দায়িত্বটা। তো রসুন দিয়ে আর ওই শাপলা দিয়ে ভেজেছে, আর হচ্ছে পাবদা মাছের ঝোলটা করা হয়েছে, আর ভেন্ডি দিয়ে আর একটা মাছ দিয়ে তরকারি রান্না করা হয়েছে। এদিকে রান্না করা হয়েছে আমড়া আর হচ্ছে মাছ দিয়ে। এই টকটা দারুণ লাগে খেতে, মানে মুখে স্বাদ না থাকলে এটা বেশ কিন্তু মুখে একটা স্বাদ এসে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, আর আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে রাখতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।